আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিও বলতে আমার দৈনন্দিন লাইফের কাজের একটা দৃশ্য। কাজ বলতে আমি প্রবাসী, ইতালি প্রবাসী। তো আমি নতুন আসছি বলতে আমার প্রায় ১ বছরের মতো হয়ে গেছে। তো নতুন অবস্থায় ভাষা শিখার কারণে ভাষা জটিলতা, তারপর হচ্ছে আপনি যদি লিগ্যাল ওয়েতে আসেন, লিগ্যাল ওয়েতে আসার পরে আপনার পারমিশন দিয়ে সৌজন্য আসা পর্যন্ত ভালো কাজ বা ভালো কন্ট্রাক্ট করতে একটু সমস্যা হয়, বা অনেকের কেউ লোক থাকলে হয়ে যায়, কারো পরিচিত কেউ রেফারেন্স থাকলে হয়ে যাবে। রেফারেন্স সব জায়গায় লাগে, তবে এই দেশে রেফারেন্স দিতে টাকা লাগে না। বাংলাদেশে যেমন, বাংলাদেশ বললে কেমন হয়ে যায়, যদিও নিজের দেশের নামে বলা হয়ে যাচ্ছে, যাই হোক। তো আপনারা ইতালিতে নতুন, ইতালিতে না, আপনারা নতুন আসার পরে যদি কোনো কাজ খুঁজে না পান, এই যেমন ইতালিতে আমি আসার পরে একটা রেস্টুরেন্টের ল্যাবরেটরিতে কাজ করি। ওখানে হচ্ছে যে মাছের কাজ করি, মাছ কাটা, মাছের কাজ বলতে মাছ কাটা, মাছ প্রসেসিং, সব প্রকারের মাছ, সব প্রকার ইতালিয়ান সামুদ্রিক অনেক মাছ। এই যেমন আমি এখন একটা মাছ কাটতেছি, এর নাম হচ্ছে ত্রিলিয়া। তো এটা হচ্ছে ফ্রিতের জন্য করবে, এটা হচ্ছে জাস্ট মাথা কেটে ফেলে দিচ্ছি। ভাই কোনো কাজই ছোট না, ইউরোপ বলেন আর বিদেশের মাটিতে একটা জিনিস মজা, বিদেশের মাটিতে, আমি ইউরোপের মাটিতে যদি আমি অন্য কোনো দেশে যাই নাই ভাই, ফার্স্ট টাইমে বিদেশ আসা, প্রবাসে আসা, তাও ইতালিতে আসছি, আল্লাহ আমাকে আসার তৌফিক দিছে, না হলে আসতাম না। হাজার হাজার ভাইয়েরা আছে যে আসার জন্য ট্রাই করে, অনেকেরই হয় না। তো আমি হচ্ছে 2023-এর মার্চের ফ্লুসিতে তখন আবেদন করার পর আমি আসি, যদিও আবেদনটা অন্য আরেকজন আমার পরিচিত এক ভাই করে দিয়েছে। তো এই দেখেন মাছ ত্রিলিয়া, মাছটা অনেকটা আমাদের বাংলাদেশের কার্প জাতীয় মাছের বাচ্চার মতো। এই যে মাথা কেটে এই যে এইভাবে রাখছি ফ্রিতার জন্য। তো এইগুলাকে আমি কেটে পরিষ্কার করে তারপর হচ্ছে কনজেলাতর মানে বরফ করে শক্ত করে তারপর আমি রেস্টুরেন্টে পাঠাবো। রেস্টুরেন্টে কাজ ভাই, রেস্টুরেন্টে এই আমি একবেলা কাজ করি, 6 ঘন্টার মতো কাজ করি। আপনারা যদি 6 ঘন্টা বা 7 ঘন্টা কাজ করেন তাহলে দেখা যায় আপনি নিজের খরচ দিয়েও নিজের খরচ সব কিছু বেয়ার করো, তারপর দেশে মিনিমাম ভালো একটা অঙ্ক পাঠাইতে পারবেন, ভালো একটা ব্যাকআপ দিতে পারবেন। হ্যাঁ, তবে কাজকে ছোট করে দেখে কেউ বসে থাকবেন না। কেউ যদি বসে থাকেন, বসে থাকলেই লস, বসে থাকলেই লস। যেমন আমি মাঝখান দিয়ে আমি ভুলটা করছিলাম, এই ভুলটা হচ্ছে যে আমি মাঝখান দিয়ে কাজ ছেড়ে একটা কাজ করতেছিলাম, কাজ ছেড়ে দিয়ে প্রায় 2 মাসের মতো বসা ছিলাম। তো ওই 2 মাস খুবই চলতে কষ্ট হইছে, কষ্ট হয়েছে। আবার বলবো যে কষ্ট হয় না, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ রিজিক দিছে বিদায়ী, উনি এখানে রিজিক রাখছে বিদায় আমি আসছি। তো হয়তো আমার কপালে লেখা ছিল যে আমি 2 মাস কাজ করব না, 2 মাস কাজ করি নাই। কাজ না করাতে আল্লাহ আমাকে চালাইছে ইনশাআল্লাহ। তো ভাই সর্বসাফল্যের কথা হচ্ছে যে আপনি যেখানেই আসেন, আপনি চাইলেই ইউরোপে যদি আসেন, এসব রেস্টুরেন্টের ল্যাবরেটরি আছে বা রেস্টুরেন্টের নিজস্ব ল্যাবরেটরি বলতে বাঙালি অনেক ভাইরা হয়তো নাও বুঝতে পারেন, যারা আছেন তারা ইতালিতে আছেন তারা হয়তো বা বুঝতে পারবেন, এটা হচ্ছে যে রেস্টুরেন্টের একটা কারখানার মতো। তো এখান থেকে সব কিছু তৈরি হয়ে মাছ পরিষ্কার করে তারপর যায়। এই দেখেন ভাই, আমি এখানে কিন্তু কাজ করতেছি সব প্রোটেকশন নিয়ে, কষ্টও কম, আল্লাহর রহমতে অতটা কষ্ট নাই। তারপর হচ্ছে আপনার কি বলে কাজকর্ম, এখানে যে কাজ করি, কাজ করার পরে যে অনেকে ভাবতে পারে এ মাছের কাজ করে, নোংরা কাজ করে। আসলে ভাই এখানে কোনো কাজই ছোট না। আমাদের মালিক অনেক বড় লোক, কিন্তু বাংলাদেশ হলে এটা সম্ভব হতো না যে উনি আমাদের সাথে বসে খায় ইয়ে করে। সব মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, শুক্রিয়া শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে একটা ভালো প্রথম অবস্থা ভাষা জটিলতার কারণেই কাজ অনেক সমস্যা হয়। যাক আলহামদুলিল্লাহ ভালো, এখন পর্যন্ত ভালো আছি। আপনারা যেই আসতে চান বা আসেন, আসলে হয়তোবা এমন কাজ খুঁজলে ট্রাই করলে পাবেন ভাই। কারো আশায় বসে থাকবেন না, কারো আশায় বসে থাকলে কেউ কাজ দিবে না। আপনারটা আপনাকেই খুঁজে নিতে হবে, আমারটা আমাকেই খুঁজে নিতে হবে। তো এমন আরও ভিডিও পেতে সবাই আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ দিবেন। তো এই বলেই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওই যে আমার পাশে আমার আরেক ভাই কাজ করতেছে, তার বাড়িও বাংলাদেশে, সেও এখানে কাজ করে, অনেক আমার পরে আসছে, আমিও যদি ওনার আগে আসছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।